মোহনবাগান দল সত্যিই কি সই করছে Jackson Irvine, নাকি এটা পুরোপুরি রুমার? তো বন্ধুরা, আপনারা আমাকে ইনস্টাগ্রাম এবং ফেসবুকের Public view kolkata পেজে অসংখ্য মানুষ একটাই মেসেজ করছেন যে দাদা, মোহনবাগান কি সত্যি Jackson Irvine সই করছে? যাদের সাথে আমি পার্সোনালি মেসেজে কথা বলতে পারিনি তাদের কাছে ক্ষমা চাইছি, অবশ্যই আপনাদের সঙ্গে কিন্তু মেসেজে কথা বলবো সময় পেলে। তাহলে বন্ধুরা এইবারে বলি, Jackson Irvine মোহনবাগান সই করবে কিনা এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা কিন্তু না, এটা কিন্তু বলে রাখি পুরোপুরি ফেক নিউজ যেখান থেকে আপনারা পেয়েছেন। এবং সত্যি বলতে আমি পার্সোনালি নিজেও দেখেছি একটা হিন্দি ইউটিউব চ্যানেলে কিন্তু এই আপডেটটা দেওয়া হয়েছিল। তো বলে রাখি, আমি নিজে সার্চ করেছি এবং আমি নিজে গ্যারান্টি দিচ্ছি এই মুহূর্তে Jackson Irvine মোহনবাগান দলে সই করার সম্ভাবনা জিরো পার্সেন্ট নেই একদমই। কারণ আমি সমস্ত দিক থেকে যাচাই করেই কিন্তু আপনাদেরকে বলছি এটা পুরোপুরি ফেক নিউজ। তবে আমি বলছি না যে ভবিষ্যতে কোনোদিন মোহনবাগান সই করতে পারে না, ভবিষ্যতে সই করলেও করতে পারে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে অ্যাট this moment এটা কিন্তু সম্ভব নয়। কারণ মোহনবাগান ম্যানেজমেন্ট এবং Jackson Irvine, যার কিন্তু কোনো পার্সোনাল এজেন্ট নেই, তো এই দুই পক্ষের সঙ্গে কিন্তু কোনো রকম কথাবার্তা হয়নি। এবং Jackson Irvine এই মুহূর্তে বুন্ডেসলিগা খেলছে সেন্ট পাউলি দলের হয়ে, তো সেই দলে কিন্তু তিনি যথেষ্ট খুশি আছেন এবং তিনি দুর্দান্ত ফুটবল খেলছেন। মার্কেট ভ্যালু ষোলো কোটি, অবশ্যই এটা কিন্তু একটা হিউজ বাজেট ইন্ডিয়ান ফুটবলের জন্য, কারণ অলরেডি মোহনবাগানের কাছে বারো কোটির প্লেয়ার আছে, আবার ষোলো কোটি। মোহনবাগান কিন্তু পারবে, এটা মোহনবাগানের জন্য অসম্ভব নয়। তবে বলি, একত্রিশ বছরের এই অস্ট্রেলিয়ান সেন্টার মিডফিল্ডার কিন্তু মোহনবাগান নেবে না, এটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এই আপডেটটা ফেক। বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।